আরে সোহম, Grade two staff nurse এর অনলাইন application করেছিস?
ও টিনা, না রে, এখনো অ্যাপ্লাই করিনি আমি। তুই অ্যাপ্লাই করেছিস? আর অ্যাপ্লাইয়ের সময় কি কি ডকুমেন্ট আপলোড করতে হয়েছে?
হ্যাঁ, আমি অ্যাপ্লাই করেছি। অ্যাপ্লাইয়ের সময় যেসব ডকুমেন্ট অবশ্যই আপলোড করতে হবে, আমি সিরিয়ালি বলে দিচ্ছি। এক নম্বর, পাসপোর্ট সাইজের ফটো, যেটা এক মাসের মধ্যেকার হতে হবে এবং সিঙ্গেল কালার ব্যাকগ্রাউন্ড হতে হবে।
আচ্ছা, আমি তো চশমা পরি, তাহলে কি চশমা পরেই ছবি দেব?
না, এখানে চশমা ছাড়া ছবি আপলোড করতে হবে। দুই নম্বর, এইজ প্রুফ হিসেবে মাধ্যমিক অ্যাডমিট কার্ড। তিন নম্বর, অ্যাড্রেস প্রুফ হিসেবে আধার কার্ড বা ভোটার কার্ড। চার নম্বর, এসসি, ওবিসি বা এসটি কাস্ট সার্টিফিকেট থাকলে সেটি আপলোড করতে হবে। ডিজিটাল নম্বর থাকতে হবে। কারো যদি পিডব্লিউডি সার্টিফিকেট থাকে, সেটিও আপলোড করতে হবে। পাঁচ নম্বর, উচ্চ মাধ্যমিকের মার্কশিটের সাথে পাস সার্টিফিকেট অবশ্যই আপলোড করতে হবে। ছ নম্বর, নার্সিংয়ের সব মার্কশিটের সাথে ডিপ্লোমা সার্টিফিকেটটি একটা পিডিএফে আপলোড করতে হবে। সাত নম্বর, নার্সিংয়ের ডাব্লিউবিএনসি রেজিস্ট্রেশনের সাথে মার্কশিটগুলিও একটা পিডিএফে আপলোড করতে হবে। আট নম্বর, যদি তোমার কোথাও কাজের এক বছরের এক্সপিরিয়েন্স সার্টিফিকেট থাকে, তাহলে সেটি আপলোড করবে। আর হ্যাঁ, সব পিডিএফ ফাইলগুলি দুই এমবি এর মধ্যে হতে হবে, গাইডলাইনে বলা আছে।
আচ্ছা, thank you এত সুন্দরভাবে সব বোঝানোর জন্য। যদি কোনো সমস্যা হয়, তাহলে তোমাকে জানাবো।
ঠিক আছে, কোনো রকম প্রশ্ন থাকলে কমেন্ট করো, সবাই মিলে সলভ করার চেষ্টা করব। আর হ্যাঁ, তোমার বন্ধুদের কনফিউশন দূর করার জন্য আমার কথাগুলো তোমার বন্ধুদের কাছে শেয়ার করে দাও। অ্যাপ্লাই করো সবাই, থার্ড সেপ্টেম্বর অ্যাপ্লাইয়ের শেষ দিন। বন্ধুরা, কোনো রকম প্রবলেম কনফিউশন হলে কমেন্ট করো, বন্ধুদের সাথে কথা বলে নাও, নয়তো ডাব্লিউবিএইচআরবি হেল্পলাইনে যোগাযোগ করো। কারুর ফালতু কথায় কান দেবেন না, অযথা ভীত হবেন না। ধন্যবাদ।